আপনি এগুলা কি বিক্রি করতেছেন? একটু বসেন।
কলা মানে
মানে এটি কি কাঁঠালের বিচি, কলা, তারপর পেঁপে, এরপর হচ্ছে গিয়া এটা কি?
পেঁপে, পেঁপে
হ্যাঁ, পেঁপে। এটা কি বিক্রি বেচবেন আপনি?
বেশ তো।
কয় টাকা এটা? কয় টাকা? কোনটা কত?
এনে কত বেচ হয় ঠিক আছে নি?
মানে কোনটা কত বেচবেন?
আমি তো এটি 200 টাকা বেচে পারলে আমার লাভ আছে।
কি সবগুলা?
হ্যাঁ,
মানে এখানে যা আছে সব আপনি 200 টাকা বেচতে পারলে আপনার লাভ আছে।
আমার লাভ আছে।
হ্যাঁ, এত কম?
হ্যাঁ,
মানে এত কম বেচবেন কেন?
বৃষ্টি না।
বৃষ্টির জন্য। আচ্ছা, আমি আপনার একটা অফার দিব এখন, বুঝছেন? অফারটা হইলো আপনি এখানে সবগুলা 200 টাকা বেচলে তো আপনার লাভ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি যত তাড়াতাড়ি সম্ভব হইলো একটা ব্যাগের ভিতরে বইরা এগুলা যে কোনো একটা গরিব মানুষ দেখে ফ্রি দিবেন। দিতে পারবেন? ফ্রি, ফ্রি যদি ফ্রি দিতে পারেন তাড়াতাড়ি।
কারণ
হ্যাঁ, নিতে হইব কিন্তু, যারা দিবেন তার নিতে হবে। আপনাকে 1000 টাকা দেওয়া হবে। শর্টকাট, সময় বেশি সময় পাবেন না, তাড়াতাড়ি করেন। আপনার সময় দিয়ে দিলাম আমি, মাত্র কত 2 মিনিট সময় দিলাম, যান 2 মিনিটের মধ্যে। বাবু এটা ভিতরে ভর দিয়ে, এটা সবটা এটা ভিতরে ভর, ভরে দাও, চালু। 2 মিনিট সময়ের মধ্যে দেখি আজকে কারে দেয়। হ্যাঁ, সব ভরেন।
আমার মন যার চাই তার দিব,
হ্যাঁ, আপনার ইচ্ছা। আবার আপনার পরিচিত মানুষকে দিলে কাম হইব না, অপরিচিত মানুষকে দিতে হইব।
তাই কারে দিব?
তো আসলে বিষয়টা হচ্ছে, এই যে কাঁঠালের বিচি, বড় তাড়াতাড়ি সব। হ্যাঁ বড় বর্ষ, এই যে আরেকটা পলিতে বড়। শেষ করেন, যারা মন চায় তার দিবেন, যারে দিবেন তার নিতে হবে, যার দিবেন তার নিতে হবে। আপনি নিবেন? নিবেন?
নেব।
আচ্ছা উনি নিছে। হ্যাঁ আপনি নিছেন?
নিছি।
আচ্ছা উনি নিছে। আর কই?
না, আর নাই।
হ্যাঁ শেষ, আর নাই, শেষ তো।
হ্যাঁ, না,
আচ্ছা শেষ হয়ে গেছে, তাইলে আপনি দিয়ে দিছেন, তারা নিয়ে খাইবো, আপনার লেগে দোয়া করবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কি কন? তা ভালো থাকেন, জায়গা, আল্লাহ হাফেজ। আটটা মিলেই খালার ভালো লাগছে অনেক জায়গা। হ্যাঁ ভালো থাকেন, দোয়া করবো আপনার।
হ্যাঁ।
আল্লাহ কি কন ভাই, দোয়া করবো না?
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ আল্লাহ এই যে ফ্রি খাওয়াইছেন, দোয়া করবো।
আমার নাকি উপরে আল্লাহ আছে।
ও আমি কিছু দেওয়া লাগবো না তো? না,
না, আপনি আমার দিবস চাইছেন, দিবেন না?
না দিলেও তো হয়, হবে না, দিতেই হবে।
না দিলে হবে না, আমার পেট চলতে হইব। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি জবান দিছি, যদি আপনার আমি না দেই তাহলে কত জানি 50 টাকা দেওয়ার কথা ছিল না? হ্যাঁ
1000 টাকা দিবস, 2000 টাকা দিবস হইছে।
2000 টাকা দেওয়ার কথা ছিল।
হ্যাঁ,
আচ্ছা ধরেন এনে কত টাকা আছে দেখেন,
দেন
দেখতাম।
দেখ না দেহ
দেয়া লাগবো না, আপনি বান্ডিল দেখে দেখেন না। হ্যাঁ কত থাকতে পারে?
98, 99।
পয়সা 2000।
কি একটা কম আছে?
জি।
আল্লাহ একটা কম থাকলে তো হবে না, যা বলছি তাই হবে। তাহলে আপনি একটা কাজ করেন, ধরেন এখান থেকে 10 টাকা দেন আমাকে, একটা কম নাই, হয়তো একটা লগে আরেকটা লাগে রয়েছে, যাক সমস্যা নেই, যেহেতু আপনি যেটা গুনছেন।
আচ্ছা ভাই।
আচ্ছা সিরুক গা, সমস্যা নেই। এটা কিন্তু খালাকে আমরা উপহার দিছি, এটা কিন্তু সাহায্য টাহায্য কিছু না, ঠিক আছে? খালা আপনার উপহার আপনি বুঝে নেন। আপনি হোক গা, আপনি ছেলের কাছ থেকে বুঝে নেবেন, ছেলের কাছ থেকে তো নেয়, বুঝে দেয়।
ছেলে। আচ্ছা বুঝে নিম, বুঝে নিম।
হ্যাঁ এই তো, এখন আপনি পেয়েছেন, আপনি পেয়েছেন, খুশি হয়েছেন?
আমি কি পরের রাতে টাকা ছাড়বো? হ্যাঁ হ্যাঁ হয়েছে।
কতটুকু খুশি হয়েছেন?
আল্লাহ আমার যতটুকু খুশি করছে এতটুকু হয়েছি।
এত যতটুকু আল্লাহ করছে না।
আপনাদের এই পকেটের টাকা আমার ভাগ্য আছে।
না না, এটা আমাদের পকেটের টাকা না, আমি বলি এটা আমাদের দর্শকেরা ভালোবেসে আমাদের ভিডিও দেখে, ঠিক আছে, লাইক কমেন্ট করে, এই কারণে আমরা মানুষকে একটু হেল্প করতে পারি, সহযোগিতা করতে পারি, এটা আর কিছু না, ঠিক আছে?
আপনাদের ঠিক আছে।
তো আপনি এগুলা হচ্ছে মানে প্রতিদিনই বেচাকিনি করেন না? কোন জায়গায় বেচেন? কোন জায়গাতে? জায়গার নাম কি এটা?
এ নি কারণ বাজার।
কারণ বাজার। তাহলে খালা ভালো থাকেন, আমি চলে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।